নমস্কার বন্ধুরা, দিব্যশক্তি the divine চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা ও দিব্য অভিনন্দন। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। চ্যানেলে নতুন হলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার, লাইক, কমেন্ট ও শেয়ার করার। আপনার একটি লাইক, কমেন্ট আমাদের অনুপ্রেরণা যোগায়। তো বন্ধুরা, চলুন আর দেরি নয়, দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে জানিয়ে দিই এবারে অর্থাৎ ইংরাজির 2026 ও বাংলার 1432 সালের সরস্বতী পূজার সময়সূচি। বন্ধুরা, এবারের সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে ইংরাজির 23শে জানুয়ারি এবং বাংলার 9ই মাঘ শুক্রবার। এবারে সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে ইংরাজির 23শে জানুয়ারি শুক্রবার। পঞ্চমী তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ ইংরাজির 22শে জানুয়ারি বাংলার 8ই মাঘ বৃহস্পতিবার রাত্রি 1টা 40 থেকে। পঞ্চমী তিথি শুরু হবে আগের দিন অর্থাৎ ইংরাজির 22শে জানুয়ারি বাংলার 8ই মাঘ বৃহস্পতিবার রাত্রি 1টা 40 থেকে। পঞ্চমী তিথি থাকবে 23শে জানুয়ারি শুক্রবার রাত্রি 12টা 29 পর্যন্ত। পঞ্চমী তিথি থাকবে 23শে জানুয়ারি শুক্রবার রাত্রি 12টা 29 পর্যন্ত। এদিন সরস্বতী পূজা অনুষ্ঠিত হবে। তো বন্ধুরা, আশা করছি এই তথ্য আপনাদের সমৃদ্ধ করবে। দিব্যশক্তি the divine চ্যানেলের পক্ষ থেকে রইল সরস্বতী পূজার আগাম শুভেচ্ছা। আজ এ পর্যন্ত। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় বা দর্শন নিয়ে। ধন্যবাদ।